আমরা কত অধ্যায়ের পড়াটা শিখবো আজকে?
চতুর্থ অধ্যায়।
চতুর্থ অধ্যায়ের নাম কি?
জ্ঞান যোগ।
জ্ঞানযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব?
12 নম্বর শ্লোক।
12 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান বলেছেন।
শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো আগে জেনে নিই। কাঙ্ক সন্ত কর্মণা সিদ্ধিম
কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধি
ইয় যন্ত ইহ দেবতা
যদন্ত যদবতা
ক্ষিপ্রম হি মানসে লোকে
ক্ষিপ্রং হি মানুষলোকে
সিদ্ধি ভবতি কর্মজা।
সিদ্ধি ভবতি কর্মজা।
কাঙ্কসন্ত কর্মণা সিদ্ধিম
কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধি
ইয় যন্ত ইহ দেবতা
যদন্ত যদবতা
ক্ষিপ্রম হি মানসে লোকে
ক্ষিপ্রং হি মানুষলোকে
সিদ্ধি ভবতি কর্মজা।
সিদ্ধি ভবতি কর্মজা।
এখন আমরা অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম
কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধি
ইহ যন্ত ইহ দেবতা
যদন্ত
ক্ষিপ্রম হি মানসে লোকে
ক্ষিপ্রং হি মানুষলোকে
সিদ্ধি ভবতি কর্মজা।
সিদ্ধি ভবতি কর্মজা।
কাঙ্ক্ষসন্ত কর্মণা সিদ্ধিম
কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধি
ইহ যন্ত ইহ দেবতা
যদন্ত
ক্ষিপ্রম হি মানসে লোকে
ক্ষিপ্রং হি মানুষলোকে
সিদ্ধি ভবতি কর্মজা।
ভবতি কর্মজা।
শ্রী ভগবান বললেন, মনুষ্যলোকে কর্মের ফলাকাঙ্ক্ষীগণ
শ্রী ভগবান বললেন, মনুষ্য লোকে কর্মের ফল আকাঙ্ক্ষীগণ
দেবতাগণের পূজা করেন, কারণ মনুষ্য লোকে কর্মজনিত সিদ্ধি
দেবতাগণের পূজা, কারণ মানুষ লোকে কর্মজনিত সিদ্ধি তারা শীঘ্রই লাভ করে।
তারা শীঘ্রই লাভ করেন।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। 12 নম্বর শ্লোক। কাঙ্ক্ষনা সিদ্ধি কর্মণা কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধিম যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষ্য লোকে সিদ্ধি ভবতি কর্মজা।
কাংসশান্ত।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 12 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। কাঙ্ক্ষশান্ত কর্মণা সিদ্ধিম যন্ত্র ইহ দেবতা ক্ষিপ্রম হি মানসী লোকে ভবতি কর্মজা।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় 12 নম্বর শ্লোক।
এক
শ্রী ভগবান উবাচ কাঙ্ক্ষ শঙ্ক কর্মণা সিদ্ধিম যজন্ত ইয় দেবতা
ক্ষিপ্রম হি
ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধি ভবতি কর্মজা। সরলার্থ।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থ শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানীয় ভগবান উবাচ 12 নম্বর শ্লোক। কাঙ্ক্ষ শঙ্খ কর্মণা সিদ্ধিম ইহ যন্ত্র ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষের লোকে সিদ্ধি ভবতি কর্মজা।
12 নম্বর শ্লোক। হুম
কাঙ্ক্ষন্ত কর্মণা সিদ্ধি ইহ জয়ন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষলোকে সিদ্ধি ভবতি কর্ম।
হুম
কর্মণা সিদ্ধি ইয় যন্ত্র ইয় দেবতা ক্ষিপ্রম হি মানুষের লোকে সিদ্ধি ভবতি কর্মজা।
বাহ, সুন্দর বলেছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 12 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ কাঙ্ক্ষন্ত কর্মণা সিদ্ধি ইয়যন্ত্র ইয় দেবতা ক্ষিপ্রহি মানুষে লোকে সিদ্ধি ভবতি কর্মজা।
মানুষের লোকে ইহযন্ত ইহ দেবতা ক্ষিপ্রম। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই কাঙ্ক সন্ত কর্মণা সিদ্ধিম। হ্যাঁ, ইহ যন্ত ইহ দেবতা। হ্যাঁ, তারপরে ক্ষিপ্রম হি মানুষের লোকে। হ্যাঁ, তারপরে সিদ্ধি সিদ্ধি ভবতি কর্মজা। জোরে জোরে। কাঙ্ক কাঙ্ক সন্ত, জোরে বলো।